বারাকাতুহু। দেশে প্রবাসে, কাছে কিংবা দূরে, মহব্বতের কলিজার ভাই বোনেরা, প্রিয় বন্ধুরা, যারা আমাদের উসামা মিডিয়া চ্যানেলের সাথে সংযুক্ত আছেন, আমার লাইভে আমাদের লাইভে সংযুক্ত আছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি আপনাদের সাথে আছি ডাক্তার মুফতি হুমায়ুন কবির। সকালের লাইভ আটটা সাতান্ন মিনিট। তো আপনারা কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহ পাকের রহমতে আমিও ভালো আছি। আর হ্যাঁ, আপনারা কেমন আছেন, কে কোথা থেকে আমাদের সাথে সংযুক্ত হচ্ছেন, আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। আমার কোন বন্ধুরা, কোন কলেজের টুকরা ভাই বোনেরা, কোন এলাকা থেকে, কোন ডিস্ট্রিক্ট থেকে, কোন কান্ট্রি থেকে, আপনি কোথায় বসবাস করছেন, তো সেখান থেকে আপনারা যারা লাইভে আসছেন, আসবেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা কিন্তু আমাকে আমাদেরকে জানাবেন, কমেন্টে জানাবেন, যাতে আমরা একে অপরের সাথে পরিচিত হতে পারি আর সুখ দুঃখ আমরা ভাগ করে নিতে পারি, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে পারি। তো আল্লাহ তাআলা দরবারে শুকরিয়া জ্ঞাপন করছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নয়া সকাল, একটি নতুন দিগন্ত দান করেছেন। রাতের আধার কেটে সূর্যের আভা সূর্যের আভা আমাদেরকে দান করেছেন। সবই আল্লাহ পাকের রহমত, আল্লাহ পাকের মেহেরবানি, আল্লাহ পাকের দয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রতি ইহসান করেছেন, দয়া করেছেন, এই জন্য আমরা মেহেরবানি পেয়েছি, নতুন করে একটা দিগন্ত পেয়েছি। বিগত দিনে যেমন ছিলাম তার থেকে যেন আজকের দিনটা ভালো যায় এবং আজকের দিনটা যেন ভালোভাবে কাটাতে পারি, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরবারে সিজদা দিতে পারি, মহান রবের প্রশংসা পাঠ করতে পারি। দেখুন, আমরা প্রতিনিয়ত আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া রিজিক উপভোগ করতেছি।
আল্লাহ তাআলা আমাদেরকে যে সমস্ত নিয়ামত দান করেছেন, এই নিয়ামতের কোনো শেষ নেই। আর এই নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ হবে না। মাথা থেকে পা পর্যন্ত পুরো দেহের ভিতরে আল্লাহ তাআলা অসংখ্য নিয়ামত দিয়েছেন, অসংখ্য নিয়ামত এবং অগণিত অগণিত নিয়ামত দিয়েছেন, যে নিয়ামতে বর্ণনা করা শেষ হবে না। মাথা থেকে পা পর্যন্ত যদি আপনি হিসাব করেন, দুইটা চক্ষু, দুইটা নাক, মুখ, দুইটা কান, হাত, পা, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ যেটা দিয়েছেন প্রত্যেকটা গুরুত্বপূর্ণ, প্রত্যেকটাই গুরুত্বপূর্ণ। একটা যদি নষ্ট হয়ে যায় সেটা কন্ট্রোল করতে, ঠিক করতে অনেক কোটি কোটি লাখ লাখ টাকা দরকার। তবুও দেখা যায় সঠিকভাবে কাজ করে না। আল্লাহ প্রদত্ত যে নিয়ামতটা আপনি পেয়েছেন সুস্থ অবস্থায়, সেটার কাছে পরবর্তীতে লাখ লাখ কোটি কোটি টাকা খরচ করেও সেটা পাওয়া যায় না। সেজন্য সর্ব অবস্থায় আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করতে থাকা। আল্লাহ পাক রব্বুল আলামিনের অসংখ্য ফেরেশতা আছে, অসংখ্য ফেরেশতা, অগণিত, যে সমস্ত ফেরেশতাদের কোনো গণনা নাই। তবে ফেরেশতাদের মধ্যে কিছু ফেরেশতা আছে তাদের আয়তন, শরীরের অবকাঠামো অনেক বিস্তৃত। যেমন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, সমস্ত ফেরেশতাদের মধ্যে থেকে জিবরাইল ফেরেশতার দেহ অনেক বড়, প্রশস্ত। হাদিসের মধ্যে বলা হয়েছে জিবরাইল ফেরেশতা যে এত বড়, এত প্রশস্ত, জিবরাইল ফেরেশতার মাথা এত বড়, যদি ওনার মাথা এত বড়, এত প্রশস্ত, সারা দুনিয়ার পানি যদি তার মাথায় ঢালা হয়, বলা হয়েছে যে এই পানি তার কান পর্যন্ত গড়াবে না, তার মাথাটা এত বড়, তার দেহটা কত বড় হতে পারে ভাবার বিষয় আছে। দেহটা অনেক বড়, তার শরীরে ছয় শত পাখা আছে। এই ছয় শত পাখা, একটা পাখা দিয়ে যদি এই পৃথিবীতে একটু বাড়ি মারত, পৃথিবী কোথায় উধাও হয়ে যেত, পৃথিবী খুঁজে পাওয়া যেত না। আল্লাহ তাআলার অনুগ্রহ, আল্লাহ তাআলার দয়া, এই ফেরেশতাগণ। তো আমি শুধু বর্ণনা দিয়েছি জিবরাইল ফেরেশতার শারীরিক অবকাঠামোর একটু হালকা বর্ণনা দিয়েছি। তার দেহটা এত বড়, সব থেকে যে ফেরেশতাদের মধ্যে সব থেকে বড় ফেরেশতা। তো জিবরাইল ফেরেশতা তার কাজ হলো যুগে যুগে আম্বিয়া আলাইহিস আলাইহিমুস সালামদের কাছে তিনি ওহী নিয়ে আসতেন, ওহী নিয়ে এসেছেন, ওহী বিতরণ করেছেন, কিতাব বিতরণ করেছেন। তো নবীর নবী আম্বিয়া আলাইহিমুস সালাম যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, তখন তো নাকি আল্লাহ রাব্বুল আলামিন অন্য কোনো দায়িত্ব দিয়েছেন। তো এই ফেরেশতাদের কোনো গণনা শেষ নেই। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, ইমানে মুফাসসাল, যার ভিতরে সাতটি বর্ণনা আছে। এই সাতটি বর্ণনা, সাতটি বর্ণনা, সাতটাকে আপনাকে বিশ্বাস করতে হবে, কোনো একটাকে বাদ দেওয়া যাবে না। এই সাতটাকে আপনার বিশ্বাস করে নিতে হবে, সাতটাকে সত্য মনে করতে হবে, সাতটাকে আপনাকে গ্রহণ করতে হবে। তো সাতটার ভিতর প্রথম হলো আমানতু বিল্লাহ, এক নম্বর আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস স্থাপন। দুই নম্বর আমালাইকাতিহি, আল্লাহ তাআলা যত ফেরেশতাকুল সৃষ্টি করেছেন এই সমস্ত ফেরেশতা জগৎকে বিশ্বাস করা, স্বীকার করা।
তো দেখুন, সমস্ত ফেরেশতাদের, তো ফেরেশতারা আল্লাহ তাআলা সবসময় তাসবিহ তাহলিল পাঠ করতে থাকে, তাদের যে দায়িত্ব দেওয়া হয় সে দায়িত্ব পালন করে, তার দায়িত্ব থেকে অবহেলা করে না। আর মানুষ ফেরেশতাদের ভিতরে, ফেরেশতারা মানতে জানে, অমান্য করতে জানে না। আর মানুষ মান্য করা অমান্য করা উভয় জিনিস মানুষের ভিতরে আছে। তাই জন্য মানুষ যখন গুনাহ থেকে ফিরে আসে, আল্লাহ তাআলার হুকুম মানে, তখন তারা ফেরেশতা থেকে উত্তম হয়ে যায়। তো মুহতারাম কলিজার টুকরা ভাই বোনেরা, যারা আমাদের চ্যানেলের সাথে সংযুক্ত আছেন, আপনাদের অ্যাক্টিভিটিটা দেখছি খুব কম। অবশ্য এমন একটি সময় যে সময়টা মানুষ বিভিন্ন কাজে লিপ্ত আছে, পড়াশোনায় লিপ্ত আছে, তারপরেও এই মুহূর্তে আমি আপনাদের সাথে চারটে কথা বলার জন্য হাজির হয়েছি। এখন হোক পরে হোক যখনই হোক আপনারা তো দেখবেন, আপনাদের কাছে যাবে, তা আমার মেসেজ যেন পৌঁছে যায় সকলের কাছে। তো গতকাল আল্লাহ তাআলা কি না পারেন, আল্লাহ তাআলার কাছে কোনো পারেন না এমন কোনো শব্দ আল্লাহ তাআলার কাছে নাই। আল্লাহর ইচ্ছা আল্লাহ সবকিছু পারেন। গতকাল একটি নিউজ দেখলাম, ন্যাশনাল হাসপাতালে মরিয়ম নামের এক বোন, তার গর্ভে আল্লাহ তাআলা ছয়টি সন্তান দিয়েছেন। ছয়টি সন্তান, ছয়জন মেয়ে একজন ছেলে, কিংবা ছয়জন মেয়ে ছয়জন ছেলে একজন মেয়ে, ভুলে গেলাম। তো ছয়জন সন্তান, পাঁচজন মেয়ে একজন ছেলে অথবা পাঁচজন ছেলে একজন মেয়ে, এমনটা হবে। আমার পোস্ট করা আছে অবশ্য, কিন্তু ঘটনা আমার মুখে বর্ণনা করতে গিয়ে আমি ওইটা একটু ভুলে গেছি। তো আল্লাহ তাআলা কি না পারেন, এক মার পেটে এক মায়ের গর্ভে আল্লাহ তাআলা ছয়টা সন্তান দিয়েছেন। আবার কোনো মায়ের গর্ভে বছর কি বছর যাচ্ছে সন্তান দিচ্ছেন না। আবার কোনো মাকে অনেক কষ্টের পরে সন্তান হচ্ছে, হওয়ার সাথে সাথে মারা যাচ্ছে, কিন্তু কিংবা হওয়ার কয়েকদিন পরে মারা যাচ্ছে। আবার কোনো মা বাবা ছাড়াই সন্তান দিচ্ছেন, কোনো মাকে আল্লাহ তাআলা বাবা স্বামী ছাড়াই সন্তান দিচ্ছেন। তার জ্বলন্ত প্রমাণ তো রয়েছে। হযরতে ঈসা ইবনে মারিয়াম, ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, আল্লাহ তাআলা তাকে বাবা ছাড়া দুনিয়াতে এনেছেন। আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ তাআলা বাবা ছাড়া এনেছেন, তাকে সর্বপ্রথম সৃষ্টি করা হয়েছে। পরবর্তীতে আদম আলাইহিস সালামের বাম পাঁজর থেকে হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালামকে সৃষ্টি করেছেন। এভাবে আল্লাহ তাআলা বিভিন্নভাবে মানুষকে পরীক্ষা করে থাকেন। আর আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনাহ, কেননা নিশ্চয় তোমাদের সন্তান ও সম্পত্তি, সন্তান সন্ততি ও সম্পদ, এটা আল্লাহ তাআলার পরীক্ষা পরীক্ষা। আর এই দুইটা জিনিস যদি তোমরা সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারো, সঠিকভাবে ব্যয় করতে পারো, তোমাদের জন্য রয়েছে মহাপুরস্কার, মহাপ্রতিদান রয়েছে, মহাপুরস্কার রয়েছে। তো আমার সম্মানিত দর্শক ও শ্রোতা, আজ একটি সন্তানের জন্য আমরা কত কিছুই না করছি, লক্ষ লক্ষ টাকা ব্যয় করছি, যেখানে খবর শুনছি সেখানে দৌড়াচ্ছি, যে যার কাছে শুনছি ওখানে গেলে সন্তান হয়, অমুক জায়গায় গিয়ে অমুক জায়গার কাছে অমুকের কাছে গিয়ে অমুক ব্যক্তি সন্তান হয়েছে, সেখানে আমরা চলে যাই একটা সন্তানের জন্য। আল্লাহ তাআলা দিয়ে পরীক্ষা করেন, দিয়ে ধন বুঝে মন কেড়ে নিতে কতক্ষণ, দিয়ে ধন বুঝে মন কেড়ে নিতে কতক্ষণ। আল্লাহ তাআলা দেন আবার কেড়েও নেন, আল্লাহ দিতেও জানেন কেড়ে নিতেও জানেন। সর্ব অবস্থায় বান্দাকে পরীক্ষা করতে ভালোবাসেন। আর এই পরীক্ষায় যদি আমরা পাশ করতে পারি তাহলে তাহলে আমরা কামিয়াব হব। আল্লাহ তাআলা একাল ও কাল, ইহকাল পরকালে উভয়কালে আমাদেরকে শান্তিতে রাখবেন। তো আজকের মতো আমি আজকে এইখানে লাইভ শেষ করব। আগামীতে সময় মতো লাইভ আসবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন।